আমি এখন আছি বাংলাদেশের অন্যতম একটা স্থাপত্য শৈলী ষাট গম্বুজ মসজিদে। এখানে আমি এমন একটা সময় আসছি যে সময়টা হচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহর নামাজের। এখন অজু করে তারপর হচ্ছে নামাজে যাব। এদিক থেকে কিছুটা ভাল লাগতেছে যে এখানে এসে একটা নামাজ পড়তে পারতেছি। আহ এখন হচ্ছে আমি জোহর নামাজটা পড়ে নিব মসজিদের ভিতরে। এটা হচ্ছে মসজিদের ভিতরের পরিবেশ। এই মসজিদটার নাম ষাট গম্বুজ হলেও এখানে টোটাল সাতাত্তরটা গম্বুজ রয়েছে। এখানে ষাটটি সারি রয়েছে এবং ষাটটি সারিতে প্রত্যেক সারিতে এগারোটা করে গম্বুজ। এই টোটাল হচ্ছে সাতাত্তরটা গম্বুজ। মসজিদের ভিতরে ষাটটা খাম্বা থাকার কারণে এটার নামকরণ করা হয়েছিল ষাট গম্বুজ। আর এখানে একটা হচ্ছে আঞ্চলিকতার একটা মানুষের টান ছিল, তারা হচ্ছে মানুষরা এই নামটা দেওয়ার ক্ষেত্রে অনেকটা প্রভাবিত করছে, আঞ্চলিকতার দিক থেকে এটা চলে আসছে।